আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি SSC র স্পেশাল বায়োলজি প্রোগ্রাম নিয়ে। আমাদের SSC র স্পেশাল প্রস্তুতির বায়োলজি প্রোগ্রামে আজকে আমরা বায়োলজি ফার্স্ট পেপার, প্রথম যে অধ্যায় সে অধ্যায় জীবন ও পাঠ, এই জীবন ও পাঠ এই অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল বেসিক এবং সৃজনশীল প্র্যাকটিসের ফার্স্ট লেকচার। তো আমরা মোটামুটি এই অধ্যায়টা সম্পর্কে অনেকেই জানি, এই অধ্যায়ের মধ্যে বেশি কিছু টপিক লেখা নাই বা অধ্যায়টা তো বড়ও না, তবে এই অধ্যায় থেকে অনেক ইম্পর্টেন্ট সৃজনশীল আমাদের বোর্ড পরীক্ষায় এসেছে। তো আমরা আমাদের এই প্রথম ক্লাসের আমরা যেভাবে ক্লাসটা করব সেটা হচ্ছে মূল বইয়ের, আমাদের যে মেইন বই প্রকাশ করা হয়েছে বোর্ড বই, সেই মেইন বইয়ের আমাদের কোন টপিক থেকে আসলে সৃজনশীল প্রশ্ন হয় সেগুলো আমি একটু সাজেশনের মাধ্যমে বলে দিব এবং এর প্রেক্ষিতে আমরা স্পেশালভাবে আমাদের বোর্ড প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা শুরু করি। তা আমাদের যে মেইন বইটা আছে সেই মেইন বইটাই তোমরা সবাই জানো, প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে কি জীবন পাঠ। তো এই যে আমাদের মেইন বইয়ের একবারে প্রথমে দিয়ে কিন্তু আমাদের তেমন কোনো আলোচনা নেই, জাস্ট একটা সংক্ষিপ্ত আলোচনা আছে এই অধ্যায় সম্পর্কে। তো এখন আমরা যদি পেজ উল্টাই তো আমরা দেখতে পাবো যে এখানে আমাদের পরবর্তী পেজগুলোতে কি কি আছে। তো পরবর্তী পেজে লেখা আছে জীবন জীববিজ্ঞানের ধারণা, এখান থেকে আমাদের এমসিকিউ আসে, সৃজনশীল আসার মতো কিছু নাই। এরপর হচ্ছে জীববিজ্ঞানের শাখাগুলো, এখানে আমাদের যে অংশগুলো আছে পরবর্তী দুই পৃষ্ঠায় এগুলো আমাদের মোটামুটি এমসিকিউতে আসার মতো। যেমন ভৌত জীববিজ্ঞানের মধ্যে যে পয়েন্টগুলো লেখা আছে এগুলো আমরা পড়ে যাব এমসিকিউর জন্য। এরপর লেখা আছে ফলিত জীববিজ্ঞান, এগুলো আমরা পড়ে যাব এমসিকিউর জন্য। কিন্তু আমাদের স্পেশাল যে সৃজনশীল আলোচনা সেটা শুরু হয় ঠিক পরবর্তী টপিক থেকে। তো পরবর্তী টপিকটা কি? পরবর্তী টপিকটা হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস। এটা আমরা সবাই দেখতেছি। দেখো জীবের শ্রেণীবিন্যাস হচ্ছে 3 নম্বর টপিক। এই শ্রেণীবিন্যাসেই আমরা সবাই মোটামুটি এই বইতে যতগুলো আমাদের জীবের জগৎ নিয়ে কাজ করা হচ্ছে সেই জীব জগৎ নিয়ে আমরা আলোচনা করেছি বা এর আগেও আমরা জেনেছিলাম। তো এই যে আমাদের জীব জগতের মধ্যে এই হচ্ছে মেইন পয়েন্ট, যেখান থেকে আমাদের প্রতি বছর সৃজনশীল প্রশ্ন এসেছিল এবং আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, নাবিলা জয়েন করছো, thank you so much. তো নাবিলা তুমি কেমন আছো আমাকে জানাইও।
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, খুশ হলাম। তো আশা করি এখন থেকে লেখাপড়ায় মনোযোগ দিবা এবং ক্লাসও নিয়মিত করার চেষ্টা করবো যতটুকু সম্ভব। আমি চেষ্টা করবো তোমাদের এখনকার ক্লাসগুলোতে সাজেশন ভিত্তিক সামনে পড়ানোর জন্য ইনশাল্লাহ। কারণ কি আমাদের সাজেশন মতো পড়তে পারলে অধ্যায়টা ভালো করে গোছানোভাবে শেষ হবে ইনশাল্লাহ। জয়েন করছে আমি খুশ হলাম। তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাস দেখো।
আর আমাদের এখনকার ক্লাসের উপর ভিত্তি করে স্পেশাল বাড়ি কাজ থাকবে ডেইলি, সেই বাড়ি কাজগুলো যতটুকু পারবা কমপ্লিট করে আমাকে জমা দেওয়ার চেষ্টা করবা। তো শুরু করি। দেখো, জীবজগতের মধ্যে আমরা কিন্তু এগুলো জানি, যেমন জীবজগৎকে দুইটা ভাগে ভাগ করা, সুপার কিংডম 1, সুপার কিংডম 2। তো সুপার কিংডমের মধ্যে কিন্তু ভাগ রয়েছে, রাজ্য 1, 2, 3, 4, 5। এই স্পেশাল অংশে হচ্ছে এটা আমাদের সৃজনশীলের জন্য এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল। রাজ্য 1-এর নাম, 2-এর নাম, 3, 4, 5, এগুলো থেকেই সৃজনশীল প্রশ্ন আসে, আমরা দেখব একটু পর। তো প্রথম রাজ্য 1 মনেরা, তারপর প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, এই 5টা স্পেশাল রাজ্য থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসে। তো চলো আমরা এখন দেখি আমাদের কিভাবে প্রশ্নগুলো করা হয়। এই জীবজগতের এই পয়েন্টগুলো তো আমরা জানি, তাই না, এগুলো মুখস্থ করেছি। তবে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এদের যে বৈশিষ্ট্য, যেমন রাজ্য একের মনেরা বৈশিষ্ট্যগুলো, এবং অবশ্যই খেয়াল রাখতে হবে উদাহরণগুলো খেয়াল রাখবে, কারণ পরীক্ষাতে উদাহরণ থেকেও আমাদের দিয়ে দেয়, উদ্দীপকে উদাহরণ দিয়ে দেয় যে এই জীবটা কোন রাজ্যের, সে রাজ্যের বৈশিষ্ট্য বর্ণনা করো। তো আসলে বৈশিষ্ট্য মুখস্থ করব আর উদাহরণটা মুখস্থ করব। ঠিক তেমনই প্রতিটা রাজ্যেরই বৈশিষ্ট্য মুখস্থ করব, উদাহরণ, বৈশিষ্ট্য মুখস্থ করবো, উদাহরণ। তো এরকম করে আমাদের কিন্তু মোটামুটি 5টা রাজ্য নিয়ে আলোচনা করা আছে। এই 5টা রাজ্যেরই বৈশিষ্ট্য আর উদাহরণ কি করবো আমরা মনে রাখবো। এই 5 পর্যন্তই আমরা কি করবো, ভালো করে বৈশিষ্ট্য মুখস্থ করবো আর কি উদাহরণটা মনে রাখবো। তো চলো দেখি আমাদের বোর্ড পরীক্ষায় কিভাবে প্রশ্নগুলো আসে এই রাজ্যগুলো থেকে। আজকে ক্লাসে আমাদের এই বিষয়গুলো হচ্ছে বিশদ আলোচনা। তো আমরা প্রথমত বের করতেছি আমাদের বোর্ড পরীক্ষা আসা একটা স্পেশাল প্রশ্ন। তো প্রথমত আমরা যে প্রশ্নটা সলভ করার জন্য শুরু করতেছি, এটা আমাদের ঢাকা বোর্ড 2023 সালে আসা একটা স্পেশাল প্রশ্ন। তো একটু দেখো তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে এটা আমাকে জানায়ও। নাবিলা, শাওন, তারপরে হচ্ছে ইউসুফ জয়েন করছে, এটা আমাকে জানাও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, এবার দেখো আমাদের এই যে উদ্দীপকটা, এই উদ্দীপকটা ভালো করে খেয়াল রাখতে হবে। Thank you join করছো মিরাজ, খুশ হলাম। একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবা, তারপরে জয়েন করছো, thank you so much. এবার দেখো তো ঢাকা বোর্ড 23 সালে আসা প্রশ্নটা আমরা উদ্দীপকটা ভালো করে লক্ষ্য করি। নিচের চিত্রগুলো লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। চিত্র এক্স এ একটা চিত্র আছে, চিত্র ওয়াইতে আরেকটা চিত্র আছে। এখন আমাদের গ নং প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত এক্স এর রাজ্যগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখন তোমাকে আগে বলতে হবে চিত্র একের নামটা কি, কেউ বলতে পারবা চিত্র একের নাম কি?
Bacteria.
Excellent, thank you so much. হ্যাঁ, চিত্র একের নাম ব্যাকটেরিয়া, দুর্দান্ত তো দিয়েছো, এটা তোমার মাশাআল্লাহ পারো ভালো। চিত্র দুইয়ের নাম কি বলো তো?
Amoeba.
Amoeba, very good, thank you so much. তো আমাদের এই চিত্র 1 ব্যাকটেরিয়া, চিত্র 2 অ্যামিবা। এখন বলছে চিত্র 1 যেটা, এর মধ্যে যে চিত্র লেখা আছে ব্যাকটেরিয়া, এখন ব্যাকটেরিয়া কোন রাজ্যের এটা তোমাকে মাথায় রাখতে হবে। কেউ বলতে পারবা?
মনেরা।
Excellent, very good, thank you so much, দুর্দান্ত তো দিয়েছো নাবিলা, চমৎকার হয়েছে। আমরা কিন্তু জানি আমাদের মনেরার জগতে কিন্তু এই যে লেখা আছে যে মনেরার জগতে কিন্তু কোনটা আছে, নীলাভ সবুজ শৈবাল আর ব্যাকটেরিয়া, দেখছো? তার মানে কি আমাদের বৈশিষ্ট্য লগে লগে উদাহরণটাও মুখস্থ করতে হবে, কারণ উদাহরণ থেকে সরাসরি প্রশ্ন এসে থাকে, যেমন এখন চলে আসছে। ওকে, তো আমাদের চিত্র না দিয়ে শুধু বলতো ব্যাকটেরিয়া, তাও আমাদের বুঝতে হতো এটা কি মনেরা রাজ্যে, মনেরা বা রাজ্যের একের বৈশিষ্ট্য। তো আমাকে জানাইও যারা আছো, শাওন, তারপর হচ্ছে ইউসুফ, তোমরা কি বুঝতে পেরেছো? ইহিদেন আসো, রেসপন্স করো। বুঝতে পেরেছো এতটুকু? প্রথম কাজ হইলো আমাদের চিত্র দেখে চিত্র নামটা বের করা এবং এই চিত্রটা কোন রাজ্যের সেই রাজ্যটা নিয়ে চিহ্নিত করা। ইহিদিনা, শাওন, ইউসুফ, তোমরা কি বুঝতে পেরেছো? এটা আমাকে জানাও, দ্রুত রেসপন্স করতে হবে, সময় খুব কম। বুঝতে পেরেছো? আচ্ছা, তো এখন আমরা কি করব?
জি স্যার।
এখন আমরা জাস্ট লিখবো, আমাদের উদ্দীপকে একের চিত্রটার নাম লিখে দিতে হবে। হ্যাঁ দেখো আমি একটু দেখা দিচ্ছি, একবারে ইজি, একবারে পানির মতো সহজ। দেখো এখানে আমি বুঝা দিচ্ছি কিভাবে লিখতে হবে। তো লেখা আছে উদ্দীপকে উল্লেখিত চিত্র এক্স হচ্ছে ব্যাকটেরিয়া, এটা বলতে হবে প্রথমে, কারণ নামটা বলতে হবে। আর এই ব্যাকটেরিয়া মনেরা রাজ্যের সদস্য। নিচে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। 1 নাম্বার, এরা এককোষী হয়, ফিলামেন্টস এবং কলোনিয়ালের মতো থাকে। 2 নাম্বার, কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই। এগুলো আমরা মেন বই থেকে সব পড়ছি। 3 নাম্বার, এদের কোষে প্লাস্টিড থাকে, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা, সরি আমি ওটা ভুল বলছি, এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা যদি থাকে না, কিন্তু রাইবোজোম থাকে, খেয়াল রাখবা। হ্যাঁ, তো আমরা কিন্তু মেইন বই থেকে একটু পড়ছি। এরপর হচ্ছে 4 নাম্বার, কোষ বিভাজনটা দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবা। হ্যাঁ, কোষ বিভাজনের অনেক প্রক্রিয়া রয়েছে, এর মধ্যে দ্বিবিভাজন একটা প্রক্রিয়া, এটাও এই রাজ্যের এই জীবের মধ্যে ঘটে থাকে। এবং সর্বশেষ 5 নাম্বার, এরা শোষণ পদ্ধতিতে খাবার গ্রহণ করে এবং কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতেও খাদ্য প্রস্তুত করে থাকে। এই হচ্ছে আমাদের 5টা পয়েন্টে ব্যাখ্যা দেওয়া। রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো মেইন বইতে লেখা আছে, তবে মেইন বইতে তো হচ্ছে আমাদের ব্যাখ্যার মতো, পয়েন্ট আকারে লেখা নেই। তো আমাদের মনে রাখতে হবে সৃজনশীলের সৌন্দর্য হচ্ছে এরকম পয়েন্ট আকারে ব্যাখ্যা দিতে বা বৈশিষ্ট্য লিখতে হবে। যদি বৈশিষ্ট্য চায় অবশ্যই পয়েন্ট আকারে লিখতে হবে, তাহলে তুমি ভালো নাম্বার পাবা বা তোমাকে নাম্বারটা 3 3 দিবে।
আমি জানি তুমি এগুলো সব পারো, এগুলোর তো মুখস্থ করতে হবে না, এগুলো সব জানো, জাস্ট আমি বুঝাই দিলাম কেমনে লিখতে হয়, কেমনে উদ্দীপকটা থেকে প্রথম লাইন লিখতে হয় আর কেমনে পরবর্তী লাইনটা লিখতে হয় সাজিয়ে, জাস্ট এটা বুঝাই দিলাম। বাকিটা তুমি এমনি সব পারো, আমি জানি এগুলো সব পারো। তো এখানে ব্যাখ্যা দিয়ে বোঝানোর মতো কিছু নাই। এই হচ্ছে প্রথম স্পেশাল সৃজনশীল প্রশ্নের উত্তর। কার কোনো প্রশ্ন আছে এখানে থাকলে বলতে পারো। প্রশ্ন আছে কারো? তাড়াতাড়ি বলো, সময় কম। সবাই বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো যদি তুমি এক লাইনে লিখে দাও ব্যাখ্যার মতো, ব্যাখ্যার মতো বলতে যে এরকম লেখো, পয়েন্ট না করে লিখে দাও, তাহলে নাম্বারটা কম পাবা। এটা বাস্তব। সৃজনশীলের নিয়ম হচ্ছে বৈশিষ্ট্য লিখতে হয় পয়েন্ট আকারে, 1 2 3 4 5 করে। যদি দেখো কোনো গাইডে বা কোনো উত্তরে পয়েন্ট আকারে লেখা নেই, তুমি পয়েন্ট বানায় বানায় লিখবা। আর পয়েন্ট বানায় লিখলে স্যার ম্যাডামরা খুশি হয়, নাম্বারটা বেশি দেয়। ওকে, তাহলে শেষ, সেটা আমাদের কমপ্লিট। এবার চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা আমাদের আসছে ময়মনসিংহ বোর্ড 2024 সালে। চলো আমরা শুরু করি। হ্যাঁ, তো এখানে আমাদের আগের মতোই উদ্দীপকে তিনটা চিত্র এক্স ওয়াই জেড। এবার তোমরা বলো এক্স চিত্রের নামটা কি বলো তো?
Amoeba.
Excellent, very good. X চিত্র কিন্তু অ্যামিবা, অ্যামিবার মতোই দেখা যাচ্ছে।
Amoeba.
Very good, thank you so much. হ্যাঁ, অ্যামিবা। এখন বলছে উদ্দীপকে এক্স জীবটি কোন রাজ্যের অন্তর্গত বলো তো? কোন রাজ্যের হবে অ্যামিবা? কোন রাজ্যের হয়? আবার বলো, ইহদিনা বলছো বুঝি না, আবার বলো।
প্রোটিস্টা.
হ্যাঁ, excellent, thank you so much Ihdina, দুর্দান্ত দিয়েছো। হ্যাঁ, আমাদের এই অ্যামিবা কিন্তু প্রোটিস্টা। দেখছো, আসলে আমাদের কিন্তু প্রতিটা রাজ্যের মধ্যেই উদাহরণগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ কি আমরা জানি যে উদাহরণের মধ্যেই যেগুলো থাকে, যে অ্যামিবা, তারপর হচ্ছে গিয়ে ডায়াটম, এই উদাহরণগুলোর মাধ্যমে কি আমাদের বৈশিষ্ট্য প্রকাশ পায় বা রাজ্যের বৈশিষ্ট্য প্রকাশ পায়। অ্যামিবা, তারপর প্যারামেসিয়াম, এককোষী, বহুকোষী সবিল ইত্যাদি। তো এগুলো সব হচ্ছে আমাদের কি এই প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত জীব। চলো আমরা শুরু করি। আগের মধ্যে তো কি লিখবো? লিখে দিব যে উদ্দীপকে উল্লেখিত এক্স জীবটির নাম হচ্ছে অ্যামিবা। দেখছো, আমাদের কিন্তু সৌন্দর্য করে লিখতে হবে, প্রথম লাইনে লিখতে হবে চিত্রের নাম। একটু আগে দেখছিলাম চিত্রের নাম লিখতে হয়, এখানেও চিত্রের নাম লিখলাম। তো উল্লিখিত জীবটি হচ্ছে চিত্র অ্যামিবা, যার রাজ্য হচ্ছে সুপার কিংডম 2 এর মধ্যে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। নিচের বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। এখন বৈশিষ্ট্যগুলো দিব। 1 নম্বর, এরা এককোষী বা বহুকোষী হয়ে থাকে, একক বা কলোনিয়াল। কলোনিয়াল মানে কি দলবদ্ধ হয়ে বসবাস করে, বা ফিলামেন্টস বা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। এরপরে দেখো বৈশিষ্ট্য আকারে লিখছে পয়েন্ট আকারে, পয়েন্ট ছাড়া লিখে নাই কিন্তু। 2 নম্বর পয়েন্ট, কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকে, মানে কোষের যে ক্রোমাটিন বস্তু সেগুলো একটা পর্দা দ্বারা আবৃত থাকে।
মাশাআল্লাহ, আজকে ক্লাসে 6 জন উপস্থিত, thank you so much. অনেকদিন পর সবাই আসছো। হিদিনা, ইউসুফ, মিরাজ, মিরাজ তো দুইটা আইডিতে জয়েন করছো, যাই হোক, নাবিলা, শাওন, তো নিয়মিত ক্লাস করবা, তাহলে আমি অনেক খুশি হব। এখন কথা হচ্ছে এটা গেল, হ্যাঁ। তো এরপর বলতেছে ক্রোমাটিন বস্তুতে থাকে ডিএনএ, আরএনএ আর প্রোটিন। 3 নাম্বার, কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে, কোষে যা যা থাকা দরকার সবই থাকে। খাদ্য গ্রহণ, শোষণ, গ্রহণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে ঘুরে থাকে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে এবং কনজুগেশনের মাধ্যমে অর্থাৎ জৈবনিকভাবে ভিন্ন ভিন্ন কিন্তু গঠনভাবে এক, এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে কি হয়, যৌন প্রজনন ঘটে, মানে প্রজনন প্রক্রিয়া বলছে আর কি। এটা যদি কঠিন লাগে 5 নাম্বার বাদ দিবা, সমস্যা নেই। 6 নাম্বার, কোনো ভ্রূণ গঠিত হয় না। এখানে 6টা পয়েন্ট লেখা আছে, এর মধ্যে যদি 5 নাম্বারটা কঠিন মনে হয় এটা বাদ দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নাই। 1 2 3 4 আর 6 নাম্বার দিলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার এই প্রশ্নের ব্যাখ্যা। সবাই ব্যাখ্যা বুঝতে পেরেছো? কার কোনো প্রশ্ন আছে? তাড়াতাড়ি বলো, বুঝছো? দ্রুত বলো। কার কোনো আচ্ছা, যদি কার কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবা।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, আমি গেলাম। আমি কিন্তু অবশ্যই তোমাদের স্পেশাল টপিক ভিত্তিক পড়াচ্ছি যাতে করে তোমাদের কভার হয়ে যায়। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, এটা আমাদের আসছে সিলেট বোর্ড 2023 সালে। চলো দেখি আমরা কি বলছি। এখানে তিনটা চিত্র লেখা আছে, চিত্র PQR। গণকে বলছে পি কে কোন রাজ্যে অন্তর্ভুক্ত করা যায় ব্যাখ্যা করো। এখন বলো পি এর নাম কি, তাড়াতাড়ি বলতে হবে।
মাশরুম।
আচ্ছা, ভেরি গুড, মাশরুম।
মাশরুম।
এখন এই পি কোন রাজ্যের অন্তর্ভুক্ত বলো তো? ভেরি গুড, এক্সেলেন্ট, চমৎকার, thank you so much Shaon, Nabila তো দিয়েছো। হ্যাঁ, এই যে আমরা জানি আমাদের মাশরুম জাতীয় যেগুলো, পেনিসিলাম, মাশরুম, এগুলো সব ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। যে উদাহরণ দেওয়া আছে ইস্ট, মাশরুম, পেনিসিলাম ইত্যাদি। ওকে, তো এবার শুরু করি আগের মতোই। আগের মতো কি লিখে দিব? আগের মতো লিখব নাম, চিত্রের নাম লিখতে হবে। এটা হচ্ছে সৌন্দর্য, সৃজনশীল লেখার সৌন্দর্য হচ্ছে চিত্রের নাম বলতে হয় আগে। তো চিত্রের উদ্দীপকের চিত্র পি হচ্ছে মাশরুম, এটি ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। নিচে এর কারণগুলো ব্যাখ্যা করা হলো। এখন ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো আমরা দিব। 1 নম্বর, মাশরুম ক্লোরোফিলবিহীন অসবুজ এবং অপুষ্পক উদ্ভিদ, এটা আমরা জানি। এরা মৃতজীবী হয় এবং স্থলজ হয়। এদের নিউক্লিয়াসটা সুগঠিত হয়। এদের কোষ প্রাচীর কাইটিন দ্বারা নির্মিত হয়। এদের দেহেও কোনো ভাস্কুলার বান্ডল থাকে না, এগুলো সব আমরা জানি। হ্যাপ্লয়েড স্পোর দ্বারা এরা বংশবৃদ্ধি করে। এদের দেহ দুটি অংশে ভাগ করা থাকে, একটা হচ্ছে মাইসেলিয়াম, একটা হচ্ছে কি ফ্রুট বডি। 8 নাম্বার, এদের দেহে সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন হিসেবে থাকে। তো উপযুক্ত বৈশিষ্ট্যগুলো ফানজাই রাজ্যের সাথে মিলে যায় বিধায় এই মাশরুমকে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। হয়ে গেল আমাদের ব্যাখ্যা। তো এখানে তো মোটামুটি 8টা আছে, এখান থেকে যে কোনো 6টা বা 7টা দিলেই হয়ে যাবে। সব দিতে হবে এমন কোনো কথা নাই, তবে সব দিলে ভালো, কারণ কি বড় হবে। আসলে এগুলো তো ছোট্ট ছোট্ট, তো এগুলো বাক্যগুলো ছোট্ট ছোট্ট, তো একটু বড় করে লিখলে নাম্বারটা ভালো পাওয়া যায়, এই জন্য সব দেওয়াই যুক্তিযুক্ত। এখানে কোনো মানে কঠিন নাই, সবই সহজ। এবার বলো এই ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা, তাড়াতাড়ি বলো, বুঝছো এতটুকু? সবাইকে কথা বলতে হবে প্লিজ, রেসপন্স করতে হবে। কার কোনো প্রশ্ন আছে এখানে? দ্রুত বলো, আমাদের সময় কম, নেক্সট ক্লাস আছে তো।
না স্যার।
ওকে, এভাবে তাড়াতাড়ি বলবা।
না স্যার, ক্লিয়ার।
আচ্ছা thank you. এবার আমি যাচ্ছি নেক্সট, পরবর্তী। তো এটা আমার গেল, এর পরবর্তী প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি, দেখি এটা তোমরা উত্তর দিবা। এইবার পরবর্তী প্রশ্ন হচ্ছে আমার যশোর বোর্ড 23 সালে আসা প্রশ্ন। এখানে EFG চিত্র লেখা আছে। এখন তোমাদের কাছে প্রশ্ন করি, বলো তো জি এটার নাম কি? জি আসলে কি?
একটা উদ্ভিদ।
এক্সিলেন্ট, উদ্ভিদ। এখন বলো উদ্ভিদ, উদ্ভিদ কোন রাজ্যের হয়?
উদ্ভিদ।
উদ্ভিদ কোন রাজ্যের হয়?
Plantae.
Excellent, very good, thank you so much. এই দেখো প্লান্টি রাজ্যে আমাদের জগত উদ্ভিদ আছে, সবুজ উদ্ভিদ, উন্নত সবুজ উদ্ভিদ সব হচ্ছে কি প্লান্টি। যেমন যে কাঁঠাল গাছ, আম গাছ, লতা গাছ, পাতা গাছ, এগুলো সব হচ্ছে কি প্লান্টি। ভেরি গুড, চমৎকার দিয়েছো। তার মানে কি আমরা এগুলো সব পড়ছি, জানি। দেখছো আমাদের কিন্তু রিভিশন দিতে হয় না, বই না পড়েই পারতেছি। এটা হচ্ছে আমার পড়ার সিস্টেম। চিত্রে জি এর রাজ্যের গঠনগত বা রাজ্যগত অবস্থান বর্ণনা করো, আগের মতোই। তো প্রথমে নাম লিখবা, চিত্র জি হচ্ছে উদ্ভিদ, এটি প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত। তো নিচের ব্যাখ্যা করা হলো বৈশিষ্ট্যগুলো। 1 নম্বর, উদ্ভিদ প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী হয়ে থাকে। এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান থাকে। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। এরা প্রধানত স্থলজ হয়, তবে অসংখ্য জলজ প্রজাতি রয়েছে। মানে উদ্ভিদ সাধারণত মাটিতে বসবাস করে, পানিতে অনেক উদ্ভিদ থাকে। এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস, অর্থাৎ আকার আকৃতি অথবা শারীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট ভিন্নধর্মী দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন হয়। এরা আর্কিগোনিয়েট, অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। আর এরা অবশ্যই কি হয়? সপুষ্পক উদ্ভিদ হয়। আচ্ছা, মিরাজি স্পিকার অন হয়েছে, অফ রাখো। এটা কি হয়? এটা অবশ্যই সপুষ্পক হয়। উপযুক্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে রাজ্য 4 প্লান্টি এর সঙ্গে উদ্ভিদের সাদৃশ্য রয়েছে, এজন্যই প্লান্টি রাজ্যে এর অবস্থান দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্যাখ্যা। কার কোনো প্রশ্ন আছে এখানে? তাড়াতাড়ি বলো, আমাদের পরবর্তী প্রশ্ন নিতে হবে। সবাই বুঝছো এতটুকু? বুঝতে পেরেছো?
জি স্যার বুঝছি।
আচ্ছা, thank you, thank you.
নেক্সট প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন, হ্যাঁ তো পরবর্তী প্রশ্ন আসলে দেখো মার্শাল আজকে কিন্তু আমরা অনেকগুলো আলোচনা করতেছি, মোটামুটি আমরা এক টপিক শেষ করার প্ল্যানে আছি আজকে। হ্যাঁ, পরবর্তীটা হচ্ছে তোমার এইটা চট্টগ্রাম বোর্ড 23 সালে আসা প্রশ্ন। এখন এখানে কি বলছে, এটা কিন্তু কোনো চিত্র দেওয়া না, এটা একটু আমাদের মনে রাখতে হবে কি কি বলা আছে। এক্স হচ্ছে কাইটিন দিয়ে গঠিত কোষপ্রাচীর যুক্ত জীব, ওয়াই হচ্ছে সপুষ্পক জীব, আর জেড হচ্ছে খাদ্য গলাৎকরণকারী জীব।
এবার কি বলছে, উদ্দীপকের জেড জীবের রাজ্যগত অবস্থান ব্যাখ্যা করো। এখন চিত্র ছাড়া তো বুঝতে কষ্ট। এখানে জেড আসলে কোন জীবকে বোঝানো হচ্ছে, কি ধরনের জীব এখানে বলো তো?
এটা অ্যানিমেলিয়া রাজ্যের প্রাণীগুলোর মধ্যে বৈশিষ্ট্য।
আচ্ছা, excellent, thank you so much. কারণ কি খাদ্য গলাৎকরণ করতে পারে উন্নত শ্রেণীর জীব, অ্যানিমিলিয়া রাজ্যের জীবের কথা বলা হচ্ছে, ঠিক আছে? আমাদের কিন্তু এখানে অ্যানিমিলিয়া রাজ্যের মধ্যে কিন্তু খাদ্য গলাৎকরণ, এই যে লেখা আছে যে খাদ্য গলাৎকরণ করতে পারে, এরা উন্নত শ্রেণীর জীব, মানুষ, তারপর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এরকম মেরুনি প্রাণী, অমেরুর প্রাণী, এগুলো সব, সরি, সকল প্রোটোজিয়া ব্যতীত সকল অমেরুর প্রাণী আর মেরুনির প্রাণীর মধ্যে কি অ্যানিমিলিয়া আছে। এটা কি করে খাদ্য গলাৎকরণ করতে পারে, মানে হজম করতে পারে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আসলে সবসময় যে চিত্র দিয়ে আসবে এরকম কোনো কথা নেই, বাংলা কথা থেকেও আসতে পারে। যেমন এই উদাহরণটা বাংলা কথা লিখে দিছে, বাংলা কথা মানে একটা বৈশিষ্ট্য লিখে দিছে, সেই বৈশিষ্ট্য অনুযায়ী ভিত্তি করে বুঝতে হবে এটা কোন রাজ্যের অন্তর্ভুক্ত, এই বাংলা কথাটা কোন রাজ্যের মধ্যে পাওয়া যায়। এই জন্য বইটা মেইন বই ভালো করে পড়তে হবে। মেইন বই লাইন টু লাইন ভালো করে যদি না পড়ো তাহলে এই ধরনের প্রশ্ন সলভ করতে খুবই চ্যালেঞ্জের মধ্যে পড়বা বা মাঝে মধ্যে পারবাও না। তো এটা হচ্ছে একটা জ্বলন্ত উদাহরণ। তো আমরা কি করব, মেইন বইয়ের বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়বো, লাইনগুলো ভালো করে পড়বো, যাতে করে পরীক্ষা যে কোনোভাবে সৃজনশীল আসুক উত্তর করতে পারি। তো বুঝতে পারলাম জেড হচ্ছে আমাদের খাদ্য গলাৎকরণকারী জীব, অ্যানিমিলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। তো শুরু করি। তো লিখবো উদ্দীপকের জেড হচ্ছে খাদ্য গলাৎকরণকারী জীব, অর্থাৎ অ্যানিমিলিয়া রাজ্যের প্রাণী। নিচে এই প্রাণী বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হলো। এক নাম্বার, এরা হচ্ছে নিউক্লিয়ার বিশিষ্ট জীব এবং বহুকোষী প্রাণীরা। এদের কোষে কোনো জড় কোষপ্রাচীর, প্লাস্টিড বা কোষ গহ্বর থাকে না। প্লাস্টিড না থাকায় এরা হেটারোট্রফিক অর্থাৎ পরভোজী এবং খাদ্য গলাৎকরণ করে, খাদ্য গিলতে পারে। দেহে জটিল টিস্যুতন্ত্র থাকে। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। পরিণত ডিপ্লয়েড পুরুষ ও স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। ভ্রূণের বিকাশকালীন সময় ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। উপযুক্ত বৈশিষ্ট্যগুলো জীবজগতের রাজ্য 5 অ্যানিমিলিয়ার সাথে সাদৃশ্যপূর্ণ, এজন্য এ প্রাণীকে অ্যানিমিলিয়া রাজ্যের অবস্থান দেওয়া হয়েছে। সবাইকে বলতেছি, দেখো সবাই পুরো ব্যাখ্যাটা ভালো করে বুঝতে পেরেছো কিনা। ইহিদিনা, ইউসুফ, মিরাজ, নাবিলা, শাওন, বুঝতে পেরেছো সম্পূর্ণ ব্যাখ্যাগুলো যা যা পড়াইলাম?
জি স্যার।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা কিন্তু একটা টপিক প্রায় শেষ করে ফেলছি। আমাদের মেইন বইয়ে কিন্তু আর 2 থেকে 3টা টপিকেই এই অধ্যায় শেষ। পরবর্তী টপিকগুলোর নাম হচ্ছে শ্রেণীবিন্যাসের ধাপ, এরপর হচ্ছে আমাদের দ্বিপদ নামকরণ, এরপরে আমার অধ্যায় শেষ। তো আমরা এইগুলো আগামী ক্লাসের জন্য রাখতেছি। আজকে যা যা পড়াইছি এর উপর ভিত্তি করে বাড়ির কাজ দেওয়া থাকবে, সেগুলো আমাকে সলভ করে দেখাবো। আর যদি আমরা এভাবে সুন্দরভাবে পড়তে পারি সাজেশন ভিত্তিক, আমাদের বায়োলজি বলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বলো, শেষ করতে বেশি দিন সময় লাগবে না। তোমাদের এখন জাস্ট কষ্ট করে নিয়মিত ক্লাসটা করতে হবে, আর আমার সাজেশন মতো একটু পড়তে হবে, আর নিয়মিত বাড়ির কাজটা জমা দিতে হবে, তাহলেই এনাফ। আশা করি সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, তোমরা ফুললি প্রিপারেশন নিতে পারবা।
ফাইনাল পরীক্ষার জন্য ইনশাআল্লাহ। সবার মনে থাকবে কথাগুলো, সবাইকে নিয়মিত কাজগুলো করতে পারবা, এটা আমাকে জানাও।
জি sir.
Thank you so much. তাহলে আজকের মতো আমাদের এই স্পেশাল বায়োলজির ফার্স্ট বেসিক ক্লাসটা এখানেই কমপ্লিট করলাম।
জি স্যার।
নেক্সট ক্লাস অবশ্যই করো, আর বাড়ির কাজটা দিব, বাড়ির কাজটা কমপ্লিট করে আমাকে দেখাও। আজকে পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।